সরকার থাকলে তো আগুন নেভাবে, সরকার নেই, ছুটি কাটাচ্ছে প্রজাতন্ত্র দিবসে, সরকার নেই। আমাদের ময়নার একজন ছেলেও মিসিং আছে। সরকার না থাকলে যা হয় চলে যাবে, চিন্তা নেই।
রাজ্য সরকারকে নিশানা করলেন বিরোধী দলনেতা। অন্যদিকে দেখাচ্ছিলাম যে ছবি, মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এসেছেন দুর্ঘটনাস্থলে। আমাদের প্রতিনিধি রয়েছেন হিন্দোল দে। হিন্দোল,
কি পরিস্থিতি বুঝলেন এবং কি
আগুন লাগার সঙ্গে সঙ্গে আগুন লাগার সঙ্গে সঙ্গেই দমকল, পুলিশ প্রশাসন তারা তৎপরতার সঙ্গে কাজ করছেন। তারা পুলিশ এবং দমকল দুজনের সঙ্গেই কথা বললাম। আগুন এখন অনেকটাই নিয়ন্ত্রণে, কিন্তু প্রচণ্ড ধোঁয়া রয়েছে, সেটা যতক্ষণ তারা বার করার চেষ্টা করছেন। কেএমসি থেকে ডেমোলিশিং ওয়ার্ডও লোকেরাও এসছেন, কেন ধোঁয়াটাকে আগে বার করতে হবে। আগুন এখন এই মুহূর্তে একেবারেই কন্ট্রোলে, ধোঁয়াটাকে বার করতে হবে, সেই ব্যবস্থাই তারা করছেন। আর ফরেন্সিক ডিপার্টমেন্টও আসছেন। তা হ্যাঁ, সেটা সেটা তারা এখনো যতক্ষণ না ধোঁয়া কমবে আর ভেতরে ঢুকতে পারবে তখন তো কিছু বলতে পারছে না।
অনেকে খোঁজ পাওয়া যাচ্ছে না বলছে।
এখন তো দূর থেকে জল থেকে ওরা আগুনটা নেভাচ্ছে, কিন্তু যতক্ষণ না ভেতরে ঢুকতে পারছে ততক্ষণ কিছু বলা যাচ্ছে না।
দশ ঘন্টা অতিক্রান্ত। suvendu adhikari বলছেন যে সরকার নেই, সরকার ছুটি কাটাচ্ছে, সেই কারণে আগুন নেভানোর কেউ নেই, সরকার চলে যাবে। শুভেন্দু অধিকারীর বক্তব্য এটা।
এখানে প্রায় পনেরোটার মতো দমকলের ইঞ্জিন রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, এই অঞ্চলের বিধায়িকা যিনি রয়েছেন ফিরদৌসি বেগম রয়েছেন, সিআইসি নজরুল আলী মণ্ডল রয়েছেন, এখানকার স্থানীয় সকল সাধারণ মানুষরা রয়েছেন এবং সাধারণ মানুষও এই কাজে হাত লাগিয়েছেন। তো সবাই মিলে কাজ করছেন, যতক্ষণ না ভেতরে ঢুকতে পারবে ততক্ষণ কি করে বলা সম্ভব?
দমকল মন্ত্রী এখনো অবধি তো এলেন না, আপনার সঙ্গে কোনো কথা হয়েছে যে তিনি কেন এখন অবধি আসতে পারলেন না?
দেখুন, সবাই আসবেন, কাজ চলছে এই সময়। এক মিনিট এক মিনিট একটা জিনিস আপনাকে বুঝতে হবে, এখন যেভাবে দমকল এবং পুলিশ যে তৎপরতায় কাজ করছে, কেউ এলে তো কাজটা বন্ধ হয়, ফলে তাদের দ্রুত কাজ করতে দিন। আপনাদের মূল উদ্দেশ্যটা কি? আগুন নেভানো এবং যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটাকে নির্দিষ্ট করা, ভেতরে কিছু মানুষ আছেন কিনা, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, এইটা তো। এখন আপনারা যেটা করছেন সেটা তো মানে একদম মানে এইভাবে
আপনি তো এলেন, দমকল মন্ত্রী তো আসাটা কাম্য, মানে এটা তো তার দপ্তর।
না না, আমি আমি তো বললাম তো, এখন পর্যন্ত আগুন কন্ট্রোলে এসছে, ধোঁয়াটা ভেতরে রয়েছে। কেএমসি ডেমোলিশিং লোকেরা এসছে, ওগুলো খুলে আগে ধোঁয়াটা বার করতে হবে, ধোঁয়া না বার করলে তো ভেতরে ঢোকা যাচ্ছে না। সেটাই এই মুহূর্তে এত এত আর্লি এটা আইডেন্টিফাই করা সম্ভব নয়।
অনেকটা সময় অতিবাহিত, লোকজন একটুখানি বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে, অনেকটা সময় অতিবাহিত লোকজন।
যেহেতু একটা গোডাউন তার পাশে আরেকটা গোডাউন, দুটো গোডাউনের ভেতরে লেগেছে, ফলে তারা কিন্তু আগুনটা কিন্তু অত্যন্ত তৎপরতার সঙ্গে আগুনটাকে কন্ট্রোলে আনা গেছে, কিন্তু এই মুহূর্তে ধোঁয়াটাকে এখনো কন্ট্রোলে আনা যায়নি।
দাদা, একটা কথা হচ্ছে, এরকম একটা গোডাউন যেখানে এতগুলো মানুষের থাকার ব্যবস্থা এবং প্রচুর মাল মজুদ থাকা, দাহ্য বস্তু প্রচুর পরিমাণে মজুদ থাকা, সেরকম জায়গাতে ফায়ার সেফটির কি কতটা ব্যবস্থা ছিল যার কারণে
এই মুহূর্তে কি সেটা বলা সম্ভব? আপনি একজন সাংবাদিক হয়ে কোশ্চেন করছেন, আমি কি করে বলবো? পুলিশ প্রশাসন যাবে, দমকল ভেতরে ঢুকবে, ছিল কি না বলবে, এখনই বলে দিতে হবে কি ছিল কি ছিল না, তাহলে তো আমাকেই তদন্ত করতে হয়। প্লিজ আপনাদের
আগুন নেভানোটাই মূল উদ্দেশ্য ছিল। মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি বলছেন দমকল তাদের কাজ করেছে এবং প্রাথমিক উদ্দেশ্য ছিল প্রথমে আগুন নেভানো। এখনো পর্যন্ত কিন্তু ছজন কর্মচারীর খোঁজ মিলছে না। নিরাপত্তা রক্ষী ছিলেন এবং একই সঙ্গে এই গোডাউনে যে সমস্ত কর্মচারীরা ছিলেন, রাতের বেলায় ছিলেন, তাদের অনেকে আত্মীয় পরিজন তারা বলছেন যে তাদের ফোন করেছিলেন এই সমস্ত কর্মচারীরা, তারা বলছিলেন যে তারা আটকে পড়েছেন এবং প্রাণহানির আশঙ্কা করছিলেন। দশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, দশ ঘন্টারও বেশি সময় পেরিয়ে গিয়েছে, এখনো কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি আগুন। ভিতরের দিকে এখনো বেশ কিছু জায়গায় পকেট ফায়ার রয়েছে। দুটি গোডাউনের ছজন কর্মচারী আগুন লাগার পর এখনো পর্যন্ত তাদেরও খোঁজ কিন্তু পাওয়া যাচ্ছে না। দমকলে বারোটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে, রাত তিনটে থেকে আগুন লেগেছে এবং সেই আগুন নিয়ন্ত্রণে আসতে দশ ঘন্টা সময় পেরিয়ে গিয়েছে। প্রচুর নরম পানীয় এবং খাদ্য সামগ্রী মজুদ ছিল এই গোডাউন। পরপর দুটি গোডাউন এবং সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে গোডাউনের বিস্তৃত অংশ।
এবার চেষ্টা করব শোনানো। এই পরিবারের সদস্যদের সাথে কথা বলছি।
কেউ নেই ও ছাড়া।
বাবা আছে।
সাত বছর।
গোডাউনের কর্মচারী, নিরাপত্তা রক্ষী যাদের খোঁজ মিলছিল না তাদের আত্মীয় পরিজনরা কান্নায় ভেঙে পড়েছেন। মন্ত্রী অরূপ বিশ্বাস কথা বলছেন তাদের সঙ্গে। হিন্দোল,
একেবারে দেখো, যেসব পরিবারের সদস্যদেরকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, যা তা যারা অভিযোগ যারা করছেন সেই সব পরিবারের সঙ্গে মন্ত্রী অরূপ বিশ্বাস কথাবার্তা বলছেন এবং তুমি দেখতেই পাচ্ছ কাগজের মধ্যে তিনি কিন্তু নামগুলো নথিভুক্ত করছেন কাদের কাদের পাওয়া যায়নি এখনো পর্যন্ত প্রাথমিক যে খোঁজখবর পাওয়া যাচ্ছে সেই খোঁজখবরের ভিত্তিতে। এবং এখানে মন্ত্রী অরূপ বিশ্বাস যেমন রয়েছেন, তার পাশাপাশি সোনারপুর উত্তরের অন্তর্গত যেহেতু এই নাজিরাবাদ অঞ্চল, সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগম তিনি রয়েছেন, নজরুল আলী মণ্ডল রয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু এখানে এসেছেন। এবং যে চিত্র দেখা যাচ্ছে সে চিত্র কিন্তু রীতিমতো একটা তালিকা তৈরি করা হচ্ছে, তারা কারা কাদের কাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। কেননা ফায়ারের ডিভিশনাল অফিসারের সঙ্গে অরূপ বিশ্বাস যেমন কথাবার্তা বলেন, তার পাশাপাশি নরেন্দ্রপুর থানার আইসির সঙ্গে তিনি কথাবার্তা বলেন। গোটা পরিস্থিতিতে কি পরিস্থিতি ছিল, আগুন নিয়ন্ত্রণ করা গেল না কেন, অগ্নি নির্বাপন ব্যবস্থা সঠিক ছিল কিনা, কটি দমকল কাজ করছে, এখনো পর্যন্ত কেন আগুনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনা গেল না, সামগ্রিক তথ্য কিন্তু সংগ্রহ করছেন মন্ত্রী অরূপ বিশ্বাস। পাশে রয়েছেন বিধায়ক ফিরদৌসি বেগম, তিনিও রয়েছেন। গোটা পরিস্থিতিতে যে তালিকা, সেই তালিকা তিনি তৈরি করছেন আপাতত এবং তাদের খোঁজ এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি প্রশাসনের তরফ থেকে, তেমনটাই বলা হচ্ছে। তারা ভেতরে আটকা পড়ে গিয়েছেন নাকি তারা বেরিয়ে আসতে পেরেছেন সেটা এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু উঠে আসছে না। দমকল আধিকারিকের কথায় যেটা তিনি বলেছিলেন যে ছজন আটকা পড়ে যাওয়ার কথা তিনি জানতে পেরেছেন, কিন্তু সেই ছজন কোথায় রয়েছেন সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। পরবর্তী ক্ষেত্রে পূর্ব মেদিনীপুর থেকে একটি পরিবার আসে, তারা বলছেন যে তাদের দলের মোট তেরো জন এখানে কাজ করতে এসেছিলেন এবং যে ব্যক্তি বক্তব্য রাখছিলেন তার ছেলে এবং তার ভাই, তারা দুজন কিন্তু নিখোঁজ, তাদেরকে ফোনে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি পঙ্কজ হালদার বলে এক ব্যক্তির পরিবারের সদস্য বলছেন যে তিনি কোনোরকমভাবেই ফোনে যোগাযোগ করতে পারছেন না। পঙ্কজ হালদার গতকাল রাত্রিবেলা ফোন করে পরিবারের সদস্যদেরকে জানান যে অবিলম্বে তাকে উদ্ধার করা হোক, নাহলে কিন্তু মৃত্যু আসন্ন। সেই ফোন পাওয়ার পর তড়িঘড়ি পরিবারের সদস্যরা এসে দেখতে পান যে কারখানার গেট তালা বন্ধ, দমকলে খবর যায়, দমকল এসে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে, কিন্তু পঙ্কজ হালদারের বাইকটি সামনে রাখা থাকলেও পঙ্কজ হালদারের খোঁজ এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তার ফোন বন্ধ। পঙ্কজ হালদারের পাশাপাশি।
একেবারে খোঁজ কিন্তু পাওয়া যাচ্ছে না এবং এই কারণেই কিন্তু মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি তাদের সাথে কথা বলছেন, একেবারে তালিকা তৈরি করছেন কাদের কাদের খোঁজ মিলছে না।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।